আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে সিপিএ মার্কেটিং করে পার ডে 20 থেকে $30 আপনারা ইনকাম করবেন এবং আমরা কিভাবে ইনকাম করতেছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আমরা ইনকাম করতেছি এবং আপনারা কোন কোন সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মার্কেটিং করলে আপনারা ইনকাম করতে পারবেন এই বিষয়ে একটা প্রপার গাইডলাইন আপনাদেরকে দিব। আপনারা যদি নতুন ফ্রিল্যান্সিংয়ে আসতে চান বা আমরা যে সেক্টরে কাজ করতেছি এই সেক্টরে যদি আপনি আসতে চান তাহলে কিন্তু এই বিষয়টি আপনার অতিরিক্ত কাজে লাগবে। তো অবশ্যই আপনি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটি একদমই নতুন, তো আপনারা যদি সাপোর্ট না করেন, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু কখনোই আমার ভিডিও আপলোড করা হবে না। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমি পরবর্তী ভিডিও মেক করলে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ওই ভিডিওটি দেখে উপকৃত হইতে পারেন। কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিওগুলো দিব, কিভাবে আপনারা ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে খুব সহজে ইনকাম করবেন এই বিষয়গুলো আমি তুলে ধরব। তো এইসব বিষয় নিয়ে যদি ভিডিও আমি আপলোড করি, বিষয় যদি আপনারা মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনারা অনেক পিছিয়ে যাবেন। কারণ সিপিএটা বর্তমানে হচ্ছে আপডেটের উপরে চলে এবং ফ্রিল্যান্সিংয়ের মধ্যে সবচাইতে সহজ একটা মাধ্যমে যদি চান যে আপনার লাইফটাকে আপনি সেটেল করবেন তাহলে কিন্তু এই সেক্টরের মধ্যে আপনি কাজটা শিখে আপনার লাইফটা আপনি সেটেল করতে পারেন। বা আপনার জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হয়ে থাকবে। অবশ্যই যে দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনি যদি ফুল ভিডিওটি না দেখেন তাহলে কখনোই বুঝবেন না যে আমরা কিভাবে ইনকামগুলো করতেছি এবং এটি আসলে কী রকম একটা মাধ্যম। আসলে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিপিএ নেটওয়ার্ক, একটা অ্যাডব্লু মিডিয়া সিপিএ নেটওয়ার্ক। এবং এই নেটওয়ার্কে দেখেন আমাদের আজকে ক্লিক আসছে 416টা এবং 11টা কনভার্সন, $19 আমাদের কিন্তু আর্নিং হয়ে গেছে। আর এখানে দেখেন আমাদের $120, এটা কিন্তু আমাদের 4 দিনের আর্নিং। হ্যাঁ, 4 দিনে আমাদের $120 এই অ্যাকাউন্টে ইনকাম হয়ে থাকে এবং এই ধরনের অ্যাকাউন্ট আমাদের আরও আছে, আমি এগুলোও দেখাবো, প্রবলেম নেই। তবে কিভাবে আপনারা এই ধরনের ইনকামগুলো করবেন এটার জন্য সর্বপ্রথমে আপনাকে যেটা করতে হবে, অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্ক বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দিচ্ছে এবং কিভাবে আপনারা অ্যাপ্রুভ নেবেন এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটি দেখে অ্যাপ্লাই করে আপনারা কিন্তু এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং অ্যাপ্রুভ নিতে পারবেন। অ্যাপ্রুভ নেওয়ার পরে আপনারা এখান থেকে অফারগুলো নেবেন এবং আপনাদের একটি ওয়েবসাইট প্রয়োজন হবে। আপনারা চাইলে ডোমেইন হোস্টিং বাই করে নিতে পারেন বা আপনি যদি চান যে ডোমেইন হোস্টিং বাই করবো না, সম্পূর্ণ ফ্রিতে আমি মার্কেটিং করে ইনকাম জেনারেট করব, তাহলেও কিন্তু আপনি পারবেন। এটি কিভাবে করবেন এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, আপনি ওইটা দেখে অবশ্যই উপকৃত হতে পারবেন এবং খুব অল্প সময়ে বিনা পুঁজিতে বা বিনা টাকা খরচ করে আপনি কিন্তু এই সেক্টর থেকে ইনকাম শুরু করে দিতে পারেন। এবং এটি করার জন্য কিন্তু আপনার ওয়েবসাইট প্রয়োজন হয়। আপনি যদি চান যে ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করবেন তবুও কিন্তু পারবেন। এবং কিভাবে কাজ করতে হয়, কোন কোন সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হয়, এই প্রসেসগুলো সম্পর্কে আমি একটু ধারণা দিব।
তো প্রথমে আমি এই অ্যাডব্লু মিডিয়া সম্পর্কে একটু ধারণা দিই। এই অ্যাডব্লু মিডিয়াতে প্রতি সপ্তাহে আমাদের পেমেন্টগুলো উইথড্র হয়ে থাকে। আর এটা হচ্ছে সম্পূর্ণ নতুন অ্যাকাউন্ট এবং এখানে দেখেন গত 4 দিনে আমাদের এই অ্যাকাউন্টে ইনকাম হয়েছে $120। এখানে দেখেন আগের কিন্তু কোনো ইনকাম ছিল না এবং এখানে দেখেন পেমেন্ট 0, তার মানে এই অ্যাকাউন্টে আমরা এর আগে কোনো পেমেন্ট উইথড্র করতে পারিনি। রিসেন্ট যে এখানে ইনকামগুলো দেখতেছেন এভাবে কিন্তু আমাদের ইনকাম হয়ে থাকে। তারপর হচ্ছে $2.16 এবং এই যে এখানে দেখেন 13 মিনিট আগে $1.60, এইভাবে কিন্তু আমাদের প্রতি কনভার্সনগুলো আসতেছে। প্রতি কনভার্সনে আমরা রেট পাচ্ছি $1.60, $1.16, এইভাবে আমরা ইনকামগুলো করতেছি। তো আপনারাও যদি এই সেক্টরে আসেন আপনারা কিন্তু এই সেম পরিমাণে ইনকাম করতে পারবেন। এবং আমাদের রিসেন্ট একটা ব্যাচ রান হয়েছে যেটা সিপিএ A to Z হচ্ছে শেখানো হবে এবং 15 থেকে 30 দিন এর মধ্যে হচ্ছে ইনকাম আপনাদের শুরু হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নেবেন। এবং এখানে 15 থেকে 30 দিন এর মধ্যে কিন্তু আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে এবং প্রতি মাসের 1 তারিখে কিন্তু আমাদের ব্যাচগুলো রান হয়ে থাকে। তো অবশ্যই আপনারা প্রতি মাসের 1 তারিখের আগে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাডমিশনটা নিয়ে রাখতে পারেন। যদিও আমাদের স্টুডেন্ট বেশি পরিমাণে নেই না, আমরা খুবই অল্প পরিমাণ মেম্বার নিয়ে আমরা হচ্ছে কাজগুলো তাদেরকে সম্পূর্ণভাবে শিখাই। তো আপনারাও চাইলে এভাবে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের টিমে যুক্ত হয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন, যেখানে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি সহকারে আমরা হচ্ছে আপনাদেরকে কাজগুলো দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা কোর্সের মধ্যে জয়েন হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের মূল উদ্দেশ্য কোর্স বিক্রি করা নয়, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে উদ্যোক্তা তৈরি করা। আমরা যেমন উদ্যোক্তা হয়ে কাজ করে যাচ্ছি, আপনাদের বেকারত্ব আমাদের মাধ্যমে দূর হচ্ছে। আমাদের যে কর্তব্য সেটা হচ্ছে আপনাদেরকে যেন উদ্যোক্তা তৈরি করতে পারি। আপনাদেরকে যদি উদ্যোক্তা তৈরি করতে পারি তাহলে কি হবে, বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু বেকারত্বের সংখ্যাটা কমে যাবে। এটি কিন্তু একটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট হয়ে যাবে যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে খুব সহজ একটা মাধ্যমে আমরা কিন্তু আমাদের কেরিয়ারটা ডেভেলপ করতে পারবো, আমাদের বেকারত্ব সমস্যাটাকে দূর করতে পারবো। তো আশা করি আপনারা বুঝছেন যে বেকারত্ব সমস্যাটা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে, আমাদের বাংলাদেশে যে প্রচুর পরিমাণে বেকার রয়েছে, তো এই সমস্যাটা দূর করার জন্য আমাদের প্রচুর পরিমাণে উদ্যোক্তা হওয়া দরকার। তো আমি চাচ্ছি আমার মডিউলে যারা আসবে সবাইকে আমি উদ্যোক্তা তৈরি করব। আপনারা কিন্তু উদ্যোক্তা হয়ে ভালো পরিমাণে এই সেক্টরে কাজ করতে পারবেন এবং নিজেও ইনকাম করতে পারবেন, অন্যজনকেও ইনকাম করার সুযোগ করে দিতে পারবেন। এবং এখানে দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট এবং এই ধরনের অ্যাকাউন্ট কিন্তু আমার কাছে আরও রয়েছে। আমি যদি ওই অ্যাকাউন্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আদৌ সিপিএ মার্কেটিং থেকে কী পরিমাণে ইনকাম করা সম্ভব। কারণ আপনি যদি আমাদের ইনকাম না দেখেন তাহলে তো হবে না। এই যে এখানে দেখেন $460 আমাদের কিন্তু 4 দিনে আর্নিং হয়েছে। এখানে যেহেতু জানেন যে প্রতি সপ্তাহে আমাদের উইথড্র হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখেন এখানে 4 দিনে আমাদের $460 ইনকাম হয়ে গেছে এবং ওই অ্যাকাউন্টে $120 ইনকাম হয়ে গেছে। তো মোটামুটি দেখেন আমাদের কিন্তু 4 দিনে 500 প্লাস হচ্ছে ইনকাম হয়ে গেছে, $500 প্লাস মোটামুটি বাংলাদেশি টাকা যদি হিসাব করেন।
60 থেকে 70 হাজার টাকা মাত্র 4 দিনে আমাদের ইনকাম হয়ে গেছে। তো আপনারা যদি এই সেক্টরে আসেন আপনারাও এরকম ইনকাম করতে পারবেন এবং আমরা প্রতি উইকলি এই অ্যাকাউন্টগুলো থেকে কী পরিমাণ উইড্রো দিতেছি আপনি কিন্তু জানতে পারবেন বা দেখতে পারবেন। এই যে এখানে দেখেন প্রতি উইকলি আমরা এই অ্যাকাউন্ট থেকে $140, $135, তারপর হচ্ছে $230, তারপর হচ্ছে $198 এবং এখানে দেখেন $54, $53, তারপর হচ্ছে $102, $96, $128। এইভাবে কিন্তু আমরা প্রতি 7 দিন পর পর আমরা এই অ্যাকাউন্ট থেকে উইড্রোগুলো দিতে পারি। আপনারা কিন্তু এইভাবে প্রতি 7 দিন পর পর এই অ্যাকাউন্টগুলো থেকে উইড্রো দিতে পারবেন। এবং আপনারা যদি চান যে এই সেক্টরটা আপনাদেরকে আমি ফ্রিতে শেখাই, তাহলে আপনারা কি আমার ভিডিওর যে কমেন্ট বক্স আছে এই কমেন্ট বক্সের মধ্যে আপনারা কি করবেন, আর সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন যে ভাই আমি সম্পূর্ণ কাজটা শিখতে চাই, আমাদেরকে কাজটা শিখিয়ে দিন। তো এইভাবে তো আসলে সম্ভব নয়। আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন যে ভাই আমি আপনার কাছে কাজগুলো শিখতে চাই। তো সুন্দর করে এই বিষয়গুলো নিয়ে আপনারা হচ্ছে কমেন্ট করে যাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, কারণ আপনি যদি সাপোর্ট না করেন তাহলে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হবে না এবং আমার চ্যানেলের যদি সাবস্ক্রাইবার না হয় সেই ক্ষেত্রে আমি যে সময়গুলো নষ্ট করে যে কন্টেন্টগুলো তৈরি করব এগুলো বেশি মানুষের সামনে যাবে না। তো এখানে কি হবে যে বেশি মানুষের সামনে আমাদের পোস্টটা না যাওয়ার কারণে, আমাদের কন্টেন্টগুলো না যাওয়ার কারণে দেখা যাবে আমি যে সময়টা এখানে ব্যয় করতেছি এটা বেশি মানুষ একটা সুবিধা ভোগ করতে পারবে না। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে যেহেতু আমাদের নতুন একটা চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন যাতে করে পরবর্তী ভিডিও বানানোর একটা মোটিভেশন পাই। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসাই কিন্তু বর্তমান সময়ে আমার ইউটিউবটা টিকিয়ে রাখা বা ধরে রাখা, কারণ আমি এখানে সময় দিচ্ছি, কারণ আমি কিন্তু সিপিএ সেক্টরে যদি সময় দিই এখান থেকেও আমার ইনকাম হচ্ছে। এখন আমি যদি প্রপারভাবে দেখা যাচ্ছে আপনাদেরকে কন্টেন্ট তৈরি করতে গিয়ে আমার এখানে কাজের আমি র্যাম করে ফেলছি বা আমার কাজের প্রতি আমি একটু সময় কম দিতে পারতেছি, এই বিষয়টা কিন্তু আপনাদেরই দেখতে হবে। আপনি যদি এই বিষয়টা দেখতে না পারেন যে আমাকে যদি আপনি সাপোর্ট না করেন তাহলে আমার চ্যানেলটা গ্রো হবে না। আমার চ্যানেলটা যদি গ্রো না হয় তাহলে আমি যেটা চাচ্ছি যে অনেক উদ্যোক্তা আমি তৈরি করব, যে উদ্যোক্তাদের আমি ফ্রি সার্ভিস দেব এবং সম্পূর্ণ সাপোর্ট করব, যাতে করে বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকারত্বের সমস্যা কমে যায়। তো আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন, যেহেতু একটা ভালো একটা উদ্যোগ নিয়েছি, আপনারা অবশ্যই সফল করার সুযোগ দিবেন। যেহেতু বেশিরভাগই দেখা যাচ্ছে ইউটিউবে বা অনলাইনের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে স্ক্যামের শিকার হচ্ছে মানুষ বেশি। তো এখানে স্ক্যামের শিকার যেন না হন এই ধরনের একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করেছি। এখানে স্ক্যাম হওয়ার কোনো ভয় নেই, এখানে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনারা প্রথম মাসেই হচ্ছে ইনকাম করতে পারবেন, এরকম সোর্স সহ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়। যারা চাচ্ছেন যে আমাদের সাথে যুক্ত হয়ে এইভাবে ইনকাম করবেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এইভাবে ইনকাম শুরু করে দিতে পারেন। এবং আমাদের কিন্তু প্রতি মাসের 1 তারিখে যেহেতু ব্যাচটা রান হয়, তো প্রতি মাসের 1 তারিখে আপনারা কিন্তু আমাদের ব্যাচে জয়েন হতে পারবেন, কোনো প্রবলেম নেই। আশা করি সম্পূর্ণ প্রসেসটি বুঝছেন। এবং এইসব যে আমরা ইনকামগুলো করতেছি, এই সম্পূর্ণ ইনকামটা কিন্তু হচ্ছে ফ্রি মার্কেটিং করে, সোশ্যাল মিডিয়াতে ফ্রি মার্কেটিং করে এই ইনকামগুলো আমরা করতেছি। তবে এখানে একটা আপডেট আমি দিতে চাই যে যাদের হচ্ছে ডেস্কটপ ডিভাইস নেই বা ল্যাপটপ বা কম্পিউটার এই ধরনের ডিভাইস নেই, তারাও কিন্তু চাইলে এই সেক্টরের মধ্যে কাজটা শুরু করতে পারেন এবং তাদের ক্ষেত্রেও কিন্তু সেম হবে। যদি আপনি ফোন ইউজার হয়ে থাকেন, আপনার হাতে জাস্ট একটা স্মার্টফোন যদি থাকে, তাহলে কিন্তু এই সেক্টর থেকে আপনি ইনকাম করতে পারবেন। এবং এখানে কিন্তু শুধু ফোন দিয়ে মার্কেটিং করে ইনকাম করা যায়। যখন আপনি ফোন দিয়ে ভালো একটা মার্কেটিং করতে পারবেন, ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন, তখন কিন্তু আপনি কম্পিউটার বা পিসি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে এখানে আপনি যদি ফোন ইউজারও হয়ে থাকেন, আমাদের কোর্সে যদি আপনি জয়েন হন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফোন দিয়েও এই সেক্টরের মধ্যে ইনকাম শুরু করে দিতে পারেন, সেটা 15 দিনের মধ্যেই। এবং আপনারাও কিন্তু মানি ব্যাক গ্যারান্টি এখানে পাচ্ছেন। আপনাদের প্রথম মাসে হচ্ছে ইনকাম শুরু হয়ে যাবে এবং লাইফ টাইম এই ইনকামটা আপনাদের ডে বাই ডে বাড়তে থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমাদের চ্যানেলটা নতুন, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে পরবর্তী ভিডিও আপলোড করা হবে। আশা করি আপনারা বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এরকম একটা চ্যানেল নিয়ে কখনোই ভিডিও আপলোড করার যে একটা মোটিভেশন, এটা কিন্তু কখনোই আসে না। আপনাদের যদি সাপোর্ট পাই অনেক দূর যেতে পারবো এবং আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারবো এবং অনেক আপডেট আপনাদেরকে দিতে পারবো, কীভাবে আপনারা ফ্রিতে ফ্রিল্যান্সিং শুরু করবেন বা ফ্রিতে কীভাবে আপনারা কাজ করতে পারেন, যে কাজের মাধ্যমে আপনারা মাসে 50 থেকে 60 হাজার টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। এরকম সোর্সগুলো কিন্তু আমি আপনাদেরকে দিতে থাকবো। কারণ যেখানে আমি প্রতি উইকলি $500-600 হচ্ছে ইনকাম করতেছি, সেখানে আপনি যদি আমার কাছে কাজ শিখেন, সেখানে সর্বনিম্ন আপনি $300-400 মান্থলি তো ইনকাম করতে পারবেন। এটি যদি আমি সব ছাড়িয়ে যদি ধরি, মান্থলি আপনি $300-400 খুব ইজিলি ইনকাম করতে পারবেন। তো $300-400 বাংলাদেশি প্রাইস মোটামুটি হচ্ছে আপনার 40 থেকে 50 হাজার টাকা। তো প্রতি মাসে 40-50 হাজার টাকা যদি আপনি ফ্রিল্যান্সিং করে শুধুমাত্র মোবাইল ফোন বা আপনার হাতে যদি ডেস্কটপ থাকে তবু ডেস্কটপ দিয়েও করতে পারবেন, মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, এটি নিয়ে কোনো প্রবলেম নাই। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। এবং যারা নতুন ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন বা এই সেক্টরে কাজটা শুরু করতে চাচ্ছেন, তাদের আমি আগ্রহটা জানতে চাই। তাদের আগ্রহ অনুযায়ী আমার চ্যানেলটা গ্রো করবে এবং আমার চ্যানেলে যখনই 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখনই কিন্তু আমি আপনাদের এক এক করে মেথডগুলো দেওয়া শুরু করে দেবো। আপনারা কিন্তু এই মেথডগুলো নিয়ে কাজ শুরু করে দিতে পারেন এবং ইনকাম শুরু করে দিতে পারেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝছেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এবং এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।